পুষ্টির ঔষধ যা আপনার ডাক্তার জানেন না তা আপনাকে হত্যা করতে পারে। Hello friend, I am Doctor P K Pal, welcome to my channel. চলুন অন্যভাবে চিন্তা করি, জীবনটাকে পাল্টে ফেলি। তো ফ্রেন্ড, আজকে আমি যে বইটি পড়ব তার নাম What Your Doctors Does Not Know About Nutritional Medicine May Be Killing You. পুষ্টির ঔষধ যা আপনার ডাক্তার জানেন না তা আপনাকে হত্যা করতে পারে। রে লিখেছেন রে ডি স্ট্যান্ড। আজকের ভিডিও শুরু করার আগে বলি, এই বইয়ের অন্যান্য অধ্যায়ের লিঙ্ক আজকের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সেগুলো দেখতে পারেন। তো চলুন শুরু করা যাক। চার, আমাদের মেরামত ব্যবস্থা MASH ইউনিট। সেখানে সর্বদা যুদ্ধের হতাহতের ঘটনা ঘটবে এবং আমাদের দেহে যে যুদ্ধ চলছে তা আলাদা নয়। আমাদের অসাধারণ অ্যান্টিঅক্সিডেন্ট প্রতিরক্ষা ব্যবস্থা থাকা সত্ত্বেও শত্রু লিপিড, চর্বি, প্রোটিন, কোষের দেওয়াল, ভেসেলের দেওয়াল, এমনকি কোষের ডিএনএ নিউক্লিয়াসকেও ক্ষতিগ্রস্ত করে। অনেক গবেষণা কেন্দ্র এখন এই সমস্ত অক্সিডাইজ ফ্রি রেডিক্যাল দ্বারা ক্ষতিগ্রস্ত প্রোটিন, কোষ প্রাচীরের লিপিড এবং ডিএনএর জন্য ক্ষতি অপসারণ এবং মেরামত ব্যবস্থার অস্তিত্ব নিশ্চিত করেছেন। সহজ কথায়, আমাদের দেহে একটি অত্যাধুনিক এবং অত্যাধুনিক MASH ইউনিট রয়েছে। যখন আমি একজন তরুণ চিকিৎসক ছিলাম, তখন আমি প্রবল সম্ভাবনা উপলব্ধি করেছিলাম যে আমাকে ভিয়েতনাম যুদ্ধে একটা MASH ইউনিটের অংশ হতে ডাকা হবে। ইউনিভার্সিটি অফ কলোরাডো মেডিকেল স্কুলে আমার প্রশিক্ষণের সময় বেশিরভাগ বাসিন্দা ভিয়েতনামে গিয়েছিলেন এবং বেশিরভাগ ইন্টার্নরা তাদের পথে ছিলেন। কিন্তু দেখা গেল, যখন আমি আমার ইন্টার্নশিপ শেষ করি তখন যুদ্ধ প্রায় শেষ হয়ে গিয়েছিল এবং খসড়াটি আর কার্যকর ছিল না। যদিও আমি আসলে কখনো ভিয়েতনামে যাইনি, আমার মনে আছে আসল সিনেমাটা এম এল এস এইচ, যেখানে আহত সৈন্যদের হেলিকপ্টারে করে আনা হয়েছিল। সৈন্যদের মেরামত করার প্রয়াসে যে এক্সপ্রেসফুল উন্মুক্ত অস্ত্রোপচার হয়েছিল তা এখনও আমার মনে প্রাণবন্ত। আপনি কি জানেন যে এই একই দৃশ্য আমাদের শরীরের ভিতরে প্রতিদিন ঘটছে?
আমাদের ট্রায়াজ নার্স, অ্যানেস্থেসিও এবং সার্জেনদের একটি অত্যাধুনিক দল আছে যারা আমাদের শরীরের যে যে ফ্রি রেডিক্যাল তৈরি হচ্ছে তার দ্বারা সৃষ্ট ক্ষতি মেরামত করতে ব্যস্ত। আমাদের প্রতিটি দেহের মধ্যে একটি প্রত্যক্ষ মেরামত ব্যবস্থা এবং একটি পরোক্ষ মেরামত ব্যবস্থা উভয়ই রয়েছে। আমরা সত্যি সরাসরি মেরামত সিস্টেম সম্পর্কে অনেক কিছু জানি না। যাই হোক, একটি ভালোভাবে নথিভুক্ত যে এটি বিদ্যমান। পরোক্ষ মেরামতের ব্যবস্থার পরিবর্তে আমাদের বেশিরভাগ জ্ঞান কেন্দ্র স্বাস্থ্য পরিচর্যা ক্ষেত্রে প্রায় নার্সরা হলেন যারা রোগীর মূল্যায়ন করেন কোন রোগীর অবস্থা সবচেয়ে সংকটজনক এবং প্রথম দিকে তাকে দেখা হবে। বিস্তৃত গবেষণায় দেখা গেছে যে আমাদের দেহের ট্রায়াজ নার্সরা ক্ষতিগ্রস্ত কোষের অংশগুলি শনাক্ত করে এবং তারপরে সেগুলি মেরামত করে। শরীর কেবলই এই কোষগুলিকে প্যাঁচ করে না, এটি আসলে তাদের সম্পূর্ণভাবে ছিঁড়ে ফেলে এবং তারপর ক্র্যাশ থেকে পুনর্নির্মাণ করে। অবিশ্বাস্য, তাই না? ক্ষতিগ্রস্ত প্রোটিনগুলি একেবারে নতুন প্রোটিনে পরিণত হয় যা পুনর্ব্যবহৃত অ্যামিনো অ্যাসিড দিয়ে তৈরি। শরীর পরিবর্তিত চর্বি এবং ডিএনএ একই বিষয় এই মেরামত করে। এটা গুরুত্বপূর্ণ যে আপনি বুঝতে পারেন যে শরীরের একটি আশ্চর্যজনক অন্তর্নির্মিত ক্ষমতা আছে নিজেকে নিরাময় করার। যেহেতু আমি এই মেরামত ব্যবস্থার জটিল প্রকৃতি এবং কোষের কারাগুলির উপর প্রতিফলন করি, আমি সন্দেহাতীতভাবে জানি যে এটি প্রকৃতির কোনো এলোমেলো কাজ নয়। মেডিকেল স্কুলে আমার প্রথম বছরে আমি চোখের শারীরস্থান এবং কার্যকারিতা অধ্যয়ন করেছি। আমি কাঠামোর জটিলতা পর্যবেক্ষণ করার সাথে সাথে আমি বুঝতে পেরেছিলাম যে এই বস্তুটি কখনো দুর্ঘটনাজনিত সুযোগ বা এলোমেলো নির্বাচনের ফলাফল হতে পারে না। রেটিনা নিজেই বারোটি জটিল স্তর এবং কোটি কোটি বিশেষ কোষ দ্বারা গঠিত। রেটিনার রড এবং শঙ্কু আলোর তরঙ্গ সংগ্রহ করে এবং এই বার্তাগুলি মস্তিষ্কে পাঠায়। আমাদের মস্তিষ্ক এই আবেগগুলিকে ব্যাখ্যা করে এবং আমাদের দৃষ্টিকে প্রাণবন্ত ও চলমান পূর্ণ রঙে তৈরি করে। আপনার নিকটতম জানালাটি দেখার জন্য একটু সময় নিন এবং দর্শনের উপহারে বিস্মিত হন। এটি কোনো দুর্ঘটনা নয়, এটি একটি বুদ্ধিমান সৃষ্টি। আমি শরীরের বিস্ময়কর ইমিউন সিস্টেম এবং অ্যান্টিঅক্সিডেন্ট প্রতিরক্ষা ব্যবস্থা অধ্যয়ন করার সময় এই একই চিন্তাগুলি এখন আমার কাছে ফিরে আসে। আমার কোনো সন্দেহ নেই যে ঈশ্বর আমাদের প্রকৃত নিরাময়কারী। আমি তোমাকে ধন্যবাদ দেব, কারণ আমি ভয় এবং আশ্চর্যজনকভাবে তৈরি। ডেভিড চিৎকার করে উঠল, ঈশ্বর আমাদের যত্ন নেওয়া এবং লালন পালনের জন্য একটি দুর্দান্ত আর স্যুট তৈরি করেছেন। দীর্ঘস্থায়ী ডিজেনারেটিভ রোগের বিরুদ্ধে সর্বোত্তম প্রতিরক্ষা আমাদের নিজেদের শরীরে সরবরাহ করা হয়, ওষুধের পরামর্শে নয়। জৈব রাসায়নিক গবেষকরা এখন আমাদের শরীরের প্রতিটি কোষের অভ্যন্তরীণ কাজ এবং জটিলতাগুলি অধ্যয়ন করতে সক্ষম। কোষটি কেবল একটি সেল নয় যাতে একটি নরম সামঞ্জস্যপূর্ণ জেল থাকে, যেমনটি অনেক প্রাথমিক বিবর্তনবাদীরা বিশ্বাস করেছিলেন। এর পরিবর্তে এটি পরিশীলিত কাঠামো, জেনেটিক কোড এবং পরিবহন ব্যবস্থার পরিপূর্ণ, যা তাদের বিস্তৃত জৈব রাসায়নিক বিক্রিয়ার দ্বারা জীবনকে সমর্থন করে। যখন আমি একটি কালি কলমের দিকে তাকাই, তখন আমি কল্পনা করার চেষ্টা করি যে কিছু প্লাস্টিক, ধাতু এবং কালি লক্ষ লক্ষ বছর ধরে বসে আছে এবং তারপরে হঠাৎ ঘটনাক্রমে এই কলমটি তৈরি হয়েছে। কিন্তু তখন ভাবি, হয়তো কেউ বানিয়েছে। মানবদেহে একটি গভীরভাবে জটিল সৃষ্টি এবং এটি কিভাবে কাজ করে এবং কাজ করে সে সম্পর্কে আমরা যে গোপনীয়তাগুলো শিখছি তা সেটিকে আরও অবিশ্বাস্য করে তোলে। যুদ্ধের ধ্বংসযজ্ঞ। আমাদের শরীরে অন্তর্নিহিত এই অসাধারণ প্রতিরক্ষা এবং নিরাময় ব্যবস্থা সত্ত্বে সত্ত্বেও ক্ষতি এখনও ঘটতে পারে। অক্সিডেটিভ স্ট্রেসের এই সমস্ত প্রতিরক্ষামূলক ব্যবস্থার উপর প্রভাব ফেলতে এবং দীর্ঘস্থায়ী অবক্ষয়জনিত রোগ সৃষ্টি করার সম্ভাবনা রয়েছে। মুক্ত রেডিকালগুলি বিশেষত উচ্চ উৎপাদনের সময়কালে প্রতিরক্ষা এবং মেরামত ব্যবস্থা ভেঙে যেতে পারে এবং ক্ষতিগ্রস্ত প্রোটিন, চর্বি, কোষের ঝিল্লি এবং ডিএনএ কাঠামোর সংখ্যার সাথে মোটা মোকাবিলা করতে পারে না। সঠিকভাবে মেরামত না করা হলে ক্ষতিগ্রস্ত প্রোটিন কোষের কার্যকারিতায় আরও সমস্যা তৈরি করতে পারে। ক্ষতিগ্রস্ত লিপিডগুলি কঠোর কোষের ঝিল্লির দিকে পরিচালিত করে। অক্সিডাইজ কোলেস্টেরল প্রায় ধমনী শক্ত হয়ে যায় এবং দুর্বলভাবে মেরামত করা ডিএনএ চেন ক্যান্সার এবং বার্ধক্যের সাথে জড়িত হিসাবে কোষের পরিবর্তনের দিকে পরিচালিত করে। সহজভাবে বলা যায়, যখন আমরা আমাদের অন্তর্নির্মিত অ্যান্টিঅক্সিডেন্ট প্রতিরক্ষা এবং মেরামত ব্যবস্থার অতিরিক্ত কাজ করি, তখন শরীরের উল্লেখযোগ্য ক্ষতি হয় এবং শেষ পর্যন্ত দীর্ঘস্থায়ী ডিজেনারেটিভ রোগের যে কোনো একটি হতে পারে। জৈব রাসায়নিক গবেষকরা কয়েক বছর আগে উপলব্ধি করেছিলেন যে অক্সিডেটিভ স্ট্রেস থেকে ক্ষতিগ্রস্ত কোষগুলির অনুমানের উপর ভিত্তি করে যদি অ্যান্টিঅক্সিডেন্ট, এনজাইম এবং যৌগগুলি আমাদের সুরক্ষার একমাত্র উপায় হয়, তবে গুরুত্বপূর্ণ সেলুলার অংশগুলির এই ক্ষতি থেকে আমরা দ্রুত মারা যাব।
এই কারণেই আমাদের এই সমস্ত প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থাকে অপটিমাইজ করা অপরিহার্য। আমাদের সেরার প্রতিরক্ষা। ইডেনের বাইরে আমাদের খাদ্য এবং আমাদের পরিবেশ সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়েছে, ফলে আমাদের দেহগুলি আক্ষরিকভাবে আক্রমণের মধ্যে রয়েছে। বায়ু এবং জল দূষণ, ধূমপানের দীর্ঘ পরিসরের প্রভাব এবং একটি দ্রুত গতির এবং চাপ যুক্ত লাইফস্টাইল আমাদের শরীরে চাপ বাড়ায়। এমনকি আমাদের খাদ্যের ক্ষতি হয়েছে। আমাদের খাদ্য সরবরাহের মানের পুষ্টির উল্লেখযোগ্যভাবে ঘাটতি রয়েছে। উনিশশো সত্তর সালে আমেরিকানরা ফাস্ট ফুডের জন্য প্রায় ছয় ডলার বিলিয়ন সিংহ ব্যয় করেছিল। দু হাজার সালে তারা একশো দশ বিলিয়ন ডলারের বেশি ব্যয় করেছিল। আমেরিকানরা উচ্চশিক্ষা, ব্যক্তিগত কম্পিউটার, কম্পিউটার সফটওয়্যার বা নতুন বাড়ির চেয়ে ফাস্টফুডে বেশি অর্থ ব্যয় করে। তারা সিনেমা, বই, ম্যাগাজিন, সংবাদপত্র, ভিডিও এবং রেকর্ড করা যে মিউজিকের চেয়ে ফাস্টফুডে বেশি খরচ করে। এই সমস্ত কারণের মানে ফ্রি রেডিক্যাল আগের চেয়ে আরও অনেক বেশি সক্রিয় এবং ক্ষতিকর। পুষ্টির ঔষধ আমাদের খাদ্যকে অত্যাবশ্যক অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং খনিজগুলির সাথে পরিপূরক করা আমাদের শরীরের জন্য সুপারচার্জ করার একমাত্র উপায়। প্রাকৃতিক প্রতিরক্ষা এবং ইমিউন সিস্টেম। দূষিত বিশ্বের জন্য ঈশ্বর যে প্রাকৃতিক প্রতিরক্ষার ব্যবস্থা তৈরি করেছেন তা উন্নত করে পুষ্টির ঔষধ আমাদের স্বাস্থ্যকে রক্ষা করে। যখন আমরা শরীরের কাজ করার জন্য প্রয়োজনীয় সর্বোত্তম স্তরে সঠিক পুষ্টি সরবরাহ করি, তখন ঈশ্বর যা চান তা করতে পারেন। একবার আপনি অক্সিডেটিভ স্ট্রেস এবং আপনার শরীরের ওপর এর ক্ষতিকারক প্রভাবের ধারণাটি বুঝতে পারলে আপনি শিখতে চাইবেন কিভাবে এটির ওপর জয়লাভ করা যায়। আপনার শরীরে যে পরিমাণ ফ্রি রেডিক্যাল উৎপন্ন হয় তা নিয়ন্ত্রণ করার জন্য বোর্ডে পর্যাপ্ত অ্যান্টিঅক্সিডেন্ট এবং তাদের সহায়ক পুষ্টি উপাদানগুলি কিভাবে থাকবে তা আপনি জানতে চাইবেন। এটি যতটা সহজ শোনায়, এটি আমাদের স্বাস্থ্যের ক্ষেত্রে একটি বিপ্লবী ধারণা। এই দীর্ঘস্থায়ী ডিজেনারেটিভ রোগগুলিকে যত বেশি সময় ধরে আমরা প্রতিরোধ করতে বা বিলম্বিত করতে পারি, তত বেশি সময় আমরা সুস্বাস্থ্য উপভোগ করতে সক্ষম হব। আমরা সকলেই এক সময় মরতে যাচ্ছি, যদি না আমরা প্রথমে প্রভু ফিরে আসেন। কিন্তু আমার বন্ধু যেমন দাবি করেছিলেন, আমিও চাই, আমি মারা না যাওয়া পর্যন্ত বেঁচে থাকতে চাই। Balance is the double. আমি যখন অল্প বয়স্ক ছিলাম তখন ফেডারেল সরকার আমাদের মুদ্রা থেকে বেশিরভাগ রোগ রূপো নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। তাৎক্ষণিকভাবে সমস্ত পুরনো মুদ্রা যা শক্ত রূপার ছিল সরকার যে নতুন মুদ্রা তৈরি করছিল তার চেয়ে অনেক বেশি মূল্য ছিল তার। অনেক ব্যক্তি এবং ব্যবসায় আজ এই কঠিন রৌপ্য মুদ্র মুদ্রা কিনতে শুরু করেন এবং অবশ্যই আমরা কিশোররা যতটা কঠোর যত বেশি রৌপ্য মুদ্রা সংগ্রহ করতে পেরেছি। আমি বিশেষ করে আমার ভাগ্য ছিল, আমার বাবার একটা ডেলি কুইন ছিল এবং তিনি প্রতি রাতে বাড়িতে এক গাদা কয়েন নিয়ে আসতেন যা আমাকে কাগজের রোলে গুটিয়ে নিতে হবে। আমি সাবধানে কঠিন রৌপ্য মুদ্রাগুলি নির্বাচন করি এবং আমার বাবার অনুমতি নিয়ে এবং তারপর সেগুলো বিক্রি করার জন্য নিয়ে যাই। আমি মেন স্ট্রিট থেকে হার্ডওয়্যারের দোয়ারে দোকানে ভারী কাঠার দোকান খুলতে পছন্দ করতাম। পুরনো কাঠ, আসবাবপত্র, পালিশ এবং তেলের ঝাঁঝালো গন্ধ আমাকে স্বাগত জানাবে মিস ম্যালির বন্ধুত্বপূর্ণ কণ্ঠে, হ্যালো ছেলে। যখন মিস ম্যালি আমাকে আসতে দেখেন, তিনি আমার কয়েন ওজন করার জন্য একটি স্কেল আনতেন। তিনি ওজন দ্বারা আমার অর্থ প্রদান করেন। তিনি সেকেলে ধরনের ব্যবহার করতেন যা একটি ভারসাম্য বাহুর উভয় পাশে দুটি ট্রে ছিল। মিস ম্যালি আমার কয়েন একটা ট্রেতে লোড করলেন, তারপর ওজন রাখলেন এক এক করে যে অন্য ট্রেতে। আমার মনে আছে, উত্তেজনার সাথে আমার শ্বাস আটকে রেখেছিলাম যখন তাকে আমার সমস্ত মুদ্রার ভারসাম্য রক্ষা করার জন্য আরও বেশি করে পিতলের ওজন বের করতে হয়েছিল। এটি কাছাকাছি আসার সাথে সাথে সে তার ক্যাপের বিলের নিচ থেকে আমার দিকে তাকালো এবং চোখ মেলে তাকালো। ভিঙ্গো, তিনি বলবেন যখন স্টিল শেষ পর্যন্ত ভারসাম্যপন্ন হবেন। তারপর তিনি আমি বলবেন যে আমি সেই সমস্ত রৌপ্য মুদ্রার জন্য কত টাকা পেতে চাচ্ছি। অক্সিডেটিভ স্ট্রেসের ক্ষেত্রে ভারসাম্য গুরুত্বপূর্ণ। আমি যে উপাদানটি বলেছি তার একটি দরকারি উপমা দেয়। আমাদের শরীর সর্বদা একটি ট্রেতে পর্যাপ্ত পর্যাপ্ত পিতলের ওজন অ্যান্টিঅক্সিডেন্ট রাখার চেষ্টা করে, যাতে সমস্ত রৌপ্য মুদ্রা ফ্রি রেডিক্যালের ভারসাম্য বজায় থাকে। শরীর সেই অ্যান্টিঅক্সিডেন্টগুলির কিছু তৈরি করে, তবে সেগুলিকে কেবল যথেষ্ট নয়। আমাদের খাদ্য, বিশেষ করে ফল এবং শাকসবজি, আজ আমাদের শরীরের প্রয়োজনীয় সমস্ত অতিরিক্ত অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করতে ব্যবহৃত হয়। এক বা দুই প্রজন্ম আগে লোকেরা এখনকার খাদ্যের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট ধারণ করে সম্পূর্ণ হতেন, সম্পূর্ণ তাজা খাবার খেতেন। কিন্তু আজ আমাদের পরিবেশে বিষাক্ত পদার্থের ব্যাপক বৃদ্ধির ফলে আমাদের অত্যন্ত প্রক্রিয়াজাত খাবার থেকে আমরা যে ক্ষয়প্রাপ্ত পুষ্টি গ্রহণ করি তার সাথে আমাদের স্টিল রোগ স্টিল রোপ ফ্রি রেডিক্যালের ভারসাম্যের বাইরে আমাদের শরীরের প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা প্রদান করার জন্য আমাদের ভারসাম্যের জন্য পুষ্টিকর সম্পূরক যোগ করতে হবে। প্রকৃতপক্ষে আমরা চাই পিতলের ওজন স্কেল থেকে তার প্রত্যেকটি দেয়, কারণ তখন আমাদের অক্সিডেটিভ স্ট্রেস থাকবে না। মনে রাখবেন, মুদ্রার দুটি দিক রয়েছে। আমাদের শরীরকে যে পরিমাণ ফ্রি রেডিক্যাল মোকাবেলা করতে হবে এবং একটি অপটিমাইজড অ্যান্টিঅক্সিডেন্ট মেরামত ব্যবস্থা। পরবর্তী অধ্যায়গুলিতে আমি চিকিৎসা প্রমাণগুলি তুলে ধরব যা দেখায় যে আপনি কিভাবে একজন ব্যক্তি হিসাবে স্বাস্থ্যকর খাদ্য খাওয়া, পরিমিত ব্যায়াম করে এবং উচ্চমানের পুষ্টিকর সম্পূরক গ্রহণ করে আপনার অ্যান্টিঅক্সিডেন্ট প্রতিরক্ষা ব্যবস্থাকে উন্নত করতে পারেন। আমি আপনাকে দেখাবো কিভাবে আমি যা উল্লেখ করছি তা গ্রহণ করে এই যে অপটিমাইজার অতি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যে আপনি এমনকি আপনার স্বাস্থ্য ফিরে পেতে পারেন যদি আপনি ইতিমধ্যে এটি হারিয়ে ফেলে থাকেন। প্রথমে যে এমন একজনের সাথে দেখা করুন যিনি নিজেই শিখেছেন কতটা শক্তিশালী পুষ্টি ঔষধ হতে পারে। এডলিনের গল্প। ইভলিন সবেমাত্র তার পরিবারের সঙ্গে ওয়াশিংটনে চলে গিয়েছিল যখন একটি গুরুতর অটোমোবাইল দুর্ঘটনা তাকে একাধিক আঘাতের সাথে হাসপাতালে ভর্তি করে রেখেছিল। তার বাম পাশ দুর্বল এবং অসাড় হয়ে পড়েছিল এবং ডাক্তাররা চিন্তিত ছিলেন যে সে স্ট্রোক করেছে। হৃদয় বিদারক পরীক্ষার পর পরীক্ষা তাকে এবং তার পরিবারকে অন্ধকারে ফেলে দিয়েছে। তার শরীরে কি ঘটছে তা তারা বুঝতে পারেনি। প্রায় ছ মাস পরে, যে সময়ে এভলিন আঠারো জন বিভিন্ন চিকিৎসককে দেখেছিলেন, তার মাল্টিপল স্ক্লেরোসিস ধরা পড়ে। অক্সিডেটিভ স্ট্রেসের একটি বড় কারণ হল আঘাত বা বড় অস্ত্রোপচার, এবং এভলিনের চিকিৎসকরা মনে করেছিলেন যে দুর্ঘটনা ট্রমা এবং স্ট্রেস ট্রিগার করেছিল। ইভলিন সর্বদা তার রোগ নির্ণয়ের প্রতি একটি ভালো মনোভাব রাখার চেষ্টা করেছে এবং প্রতিশ্রুতি দিয়েছে যে এই রোগটি তাকে কখনোই নামতে দেবে না। চিকিৎসকরা তাকে বেটাসেলর নামে একটি ওষুধ শুরু করেছিলেন, যা এমএসের জন্য ব্যবহৃত একটি সাধারণ ওষুধ। বেটাসেরন আসলে একটা বেটা ইন্টারফেরন, একটা রাসায়নিক যা রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করার চেষ্টা করে। খুবই ব্যয়বহুল এবং এটা সহ্য করা খুব কঠিন। ইভলিনের শরীর সবেমাত্র এই ওষুধ সহ্য করতে সক্ষম হয়েছিল এবং সে খুব অসুস্থ হয়ে পড়েছিল। দুই মাস পরে তিনি তার পরিবার এবং তার ডাক্তারকে বলেছিলেন যে তিনি তার ড্রাগ গ্রহণ করা চালিয়ে যাবেন না। তার পরিবার সহায়ক ছিল, বুঝতে পেরেছিল যে ভয়ানক পার্শ্ব প্রতিক্রিয়াগুলি সে পেতে পারে এমন কোনো লাভের মূল্য নাই। এমন আমি বিধ্বস্ত ছিলাম এবং অনেক দিন হতাশায় কাটিয়েছি, ইভলিন মনে করে। আমি আমার জানালার বাইরে তাকিয়ে থাকতাম এবং সেই সব ভিতুরে প্রশ্ন জিজ্ঞাসা করতাম, কেন আমি এবং এখন কেন? আমি রাতগুলো আমাদের বাড়ির হল ঘরে ঘুরে বেড়াতাম বা আমাদের পার্লারের জানালায় বসে কাটাতাম। এটিই ছিল আমার একা থাকার সময়, যখন আমি আমার গভীরতম আবেগ প্রকাশ করতে পারি। এভলিন তার স্বামী এবং তার সন্তানদের সাথে সমর্থন ও রূপে যে মিটিংয়ে অংশ নিয়েছিলেন। তিনি এবং তার পরিবার তার প্রয়োজন মিটমাট করার জন্য এবং যত্ন নেওয়ার জন্য তাদের জীবনধারার সাথে সামঞ্জস্য করতে শুরু করেছিল। এভলিন ও আকস্মিক অন্ধত্বের সম্ভাবনা সম্মুখীন হয়েছিলেন, একটি উপসর্গ যা কিছু লোক অনু উপভোগ করে। আমি আমার বাচ্চাদের বিছানার পাদদেশে বসে থাকতাম, সে স্মরণ করে। তাদের ঘুমাতে দেখতাম, তাদের মুখ, তাদের চুলের রং, তাদের শান্ত অভিব্যক্তি মুখস্থ করতাম, যাতে আমি তাদের দেখতে কেমন ছিল সেটা আমি কোনোদিন ভুলব না। আমি লিখব আমার জার্নালে এবং নথি করার চেষ্টা করব আমি আমার সন্তানদের সম্পর্কে মনে রাখতে পারি। এমন দিন কাটেনি যে আমি এক মুহূর্ত গ্রহণ করব। ইভলিন কম কমতে শুরু করার আগে খুব বেশি সময় লাগেনি। পরের চার বছরে তিনি তার উভয় পায়ে এবং অবশেষে তার বাহুতে এবং হাতে শক্তি হারাতে থাকেন। তাকে কিছুক্ষণের জন্য একটি চারমুখী বেত ব্যবহার করতে হয়েছিল। কয়েক মাস পরে তার একটি ওয়াকার প্রয়োজন হয়েছিল। এমনকি আরও হতাশাজনক এবং নিরুৎসাহিত করার বিষয়টি ছিল যে তিনি অন্ত্র এবং মূত্রাশয়ে ধারণ অনুভব করতে শুরু করেছিলেন। এটি কেবল তাকে অস্বস্তি বোধ করেনি, এটি বেশ কয়েকটি মূত্রাশয় এবং কিডনিতে সংক্রমণের দিকে পরিচালিত করেছিল। তিনি তার শারীরিক এবং মানসিক উভয় প্রয়োজনের জন্য তার পরিবারের উপর সম্পূর্ণ নির্ভরশীল হয়ে পড়েছিলেন। এর মাধ্যমে এভলিনের মনোভাব ছিল আশ্চর্যজনক। তিনি তার পথচারী বা পরিবারের সাহায্য ছাড়াই কোথাও নড়াচড়া করতে বা যেতে পারতেন না। তিনি তার সমস্ত বন্ধুদের মুখে লেখা তার পতনের ধাক্কা দেখতে পান, কিন্তু ইভলিন হাল ছাড়েননি। তার রোগের প্রতিক্রিয়ায় এই স্ত্রী এবং মা শারীরিক থেরাপি শুরু করেন এবং নিজের থেকে এমএস গবেষণা শুরু করেন।
ইভলিন কিছু বিকল্প থেরাপির চেষ্টা করেছিলেন, কিন্তু প্রত্যাখ্যান করতে থাকেন। তারপরে তার রোগ নির্ণয়ের প্রায় চার বছর পর তিনি তার রোগের অগ্রগতি ধীর করার প্রয়াসে শক্তিশালী পুষ্টিকর সম্পূরক গ্রহণ করার চেষ্টা করার সিদ্ধান্ত নেন। তিনি কিছু শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং খনিজ ট্যাবলেট সহ আঙুর বীজের নির্যাস এবং কোএনজাইমিক কোএনজাইম কিউ টেন নামক একটা প্রাকৃতিক দিয়ে শুরু করেছিলেন। কয়েক সপ্তাহের মধ্যে ইভলিন ভালো বোধ করতে শুরু করলেন। বছরের মধ্যে প্রথমবারের মতো আমি সারা রাত ঘুমিয়েছিলাম এবং বিশ্রাম বোধ করে জেগেছিলাম, সে রিপোর্ট করে। আমার আর দিনের বেলা ঘুমানোর দরকার ছিল না এবং আমার মূত্রাশয় বা অন্ত্রের সমস্যা ছিল না। আমি আমার সহ্য ক্ষমতা বৃদ্ধি পেয়েছে, আমার পা এবং বাহুতে আমার শক্তি ফিরে আসতে শুরু করেছে, এমনকি আমি সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারতাম। ফোনের উত্তর দিন যা যা আমার বাচ্চাদের হতবাক করে দিয়েছিল। যখন আমি তার সঙ্গে গাড়িতে লাফ দিতে শুরু করি, তখন আমি খালি পায়ে হেঁটতে পেরেছিলাম এবং আমার নিচে ঘাস অনুভব করতে পেরেছিলাম পায়ের আঙুল দিয়ে। ইভলিনের আরও অনেক বিস্ময় ছিল, কারণ সে তার পুষ্টিকর পরিপূরক গ্রহণ চালিয়ে গিয়েছিল। একজন লোক দুর্ঘটনার আগে ও তিনি হৃদস্পন্দনে ভুগছিলেন। উন্নতির সাথে সাথে সে তার লক্ষ্য করেছিলেন, সে এটাও বুঝতে পেরেছে যে তার হৃৎপিণ্ড আবার স্বাভাবিকভাবে স্পন্দিত হচ্ছে। যখন সে তার চিকিৎসকের কাছে ড্রাগ নরোপেস্ট, যা তার হার্টের অ্যারিথমিয়াকে নিয়ন্ত্রণ করে, সে ওষুধটি ছেড়ে দেওয়ার সম্ভাবনার সম্ভাবনা সম্পর্কে যোগাযোগ করেছিল। তিনি কিছু পরীক্ষা করেছিলেন এবং তার চার্টে লিখেছিলেন, সমস্ত ওষুধ বন্ধ করুন। ইভলিনের জীবন অলৌকিকভাবে পরিবর্তিত হয়েছিল। কি হয়েছে? কেন ইভলিন এত উন্নতি করলেন? তখন আমি হয়ে গেলাম জড়িত এমন ফলাফল। আমি অনেক রোগীকে প্রত্যক্ষ করেছি যে তাদের রোগ থেকে মুক্তি পেতে যাচ্ছে, কিন্তু তাদের সামগ্রিক শক্তি এবং শরীরের কাজ এখনও ধীরে ধীরে। প্রত্যাখ্যান ইভলিনের গল্পটা ছিল আলাদা। এই বইটিতে আপনি যে নীতিগুলি শিখবেন তা প্রয়োগ করে ইভলিন ভিতরে যুদ্ধ জয় করতে সক্ষম হয়েছিল। তিনি তার শরীরের ভারসাম্য পুনরুদ্ধার করতে এবং অক্সিডেটিভ স্ট্রেসকে নিয়ন্ত্রণে ফিরিয়ে আনতে পর্যাপ্ত অ্যান্টিঅক্সিডেন্ট এবং তাদের সহায়ক পুষ্টি সরবরাহ করতে শুরু করেছিলেন। তিনি তার শরীরের প্রাকৃতিক মেরামত ব্যবস্থা উন্নত করার সময় তার শরীরের প্রাকৃতিক প্রতিরোধক ব্যবস্থা গড়ে তোলেন। আমি জানাতে পেরে আনন্দিত যে ইভলিনের উন্নতি অব্যাহত রয়েছে এবং এখন একটি সক্রিয় জীবনযাপন করছে। তিনি তার পুষ্টি কার্যক্রম শুরু করার সাত বছরেরও বেশি সময় হয়ে গেছে। তার এখনও আছে অবশ্যই এবং সাবধান হতে হবে, কিন্তু সে পূর্ণাঙ্গভাবে জীবনযাপন করছে। তিনি তার এমএস সাপোর্ট গ্রুপে যেতে থাকেন, নিজের জন্য নয়, অন্যদের উৎসাহিত করার জন্য। ইভলিনের নিউরোলজিস্ট এখনও জানেন না যে তা তার অলৌকিক পরিবর্তন সম্পর্কে কী ভাববেন। তিনি সম্প্রতি তার মস্তিষ্কের পুনরাবৃত্তি এমআরআই এর আদেশ দিয়েছেন। তার বিস্ময়ের জন্য পুরো মস্তিষ্ক জুড়ে সাদা ফলক ছড়িয়ে পড়ে, যা এমএস এর ডায়াগনস্টিক উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। এর অর্থ কেবল একটি জিনিস হতে পারে, অন্তর্বর্তীকালীন সময়ে নিরাময় ঘটেছে। সাধারণত মস্তিষ্কে এই সাধারণ ক্ষেত্রগুলো কেবল সংখ্যায় বৃদ্ধি পায়। বলাই বাহুল্য, ইভলিনের স্নায়ু বিশেষজ্ঞ বা বাকরুদ্ধ ছিলেন। এখানে শক্তিশালী প্রমাণ রয়েছে যে যখন প্রয়োজনীয় পুষ্টি সর্বোত্তম স্তরে পাওয়া যায়, তখন শরীর এখনও নিজেকে নিরাময় করতে সক্ষম। ইভলিনের গল্পটি যুদ্ধে জয়লাভের সুবিধার একটি উদাহরণ মাত্র। আপনি এখন অক্সিডেটিভ স্ট্রেসের মৌলিক ধারণাটি বুঝতে পেরেছেন। সুতরাং আপনি কিভাবে সেগুলিকে সর্বোত্তমভাবে প্রতিরোধ করতে পারেন তা আরও ভালোভাবে বোঝার জন্য আপনাকে এখন এই প্রতিটি স্বতন্ত্র দীর্ঘস্থায়ী ডিজেনারেটিভ রোগগুলির প্রতি ঘনিষ্ঠভাবে নজর দিতে হবে। আপনার যদি ইতিমধ্যেই একটি গুরুতর অবক্ষয়জনিত রোগ থাকে, তাহলে আপনি আবিষ্কার করবেন কিভাবে আপনি আপনার স্বাস্থ্যকে সর্বোত্তমভাবে উদ্ধার করতে পারেন। আপনি প্রতিরোধমূলক ওষুধের সম্পূর্ণ নতুন পদ্ধতির বিস্ময়কর ফলাফল আবিষ্কার করবেন, সেলুলার পুষ্টি। সো ফ্রেন্ড, আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you.